খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধ উৎপাদন করেছে আমরা ভুলে যাই না।
গণ অভ্যুত্থানে বিতর্কিত ভূমিকার অভিযোগ তুলে বসুন্ধরা মিডিয়ার বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ৬ জুলাই রাজশাহীতে এক সমাবেশে তিনি বসুন্ধরা গ্রুপকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে বলেন, খুনি হাসিনার পক্ষে তারা মাঠে নেমেছে।
খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া,
তিনি বসুন্ধরার সাংবাদিকদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা সাংবাদিকদের নজরে রেখেছি, এরা আমাদের সন্ত্রাসী বলেছিল। তার অভিযোগ, বসুন্ধরার কিছু সাংবাদিক আরেকটি ১/১১ ঘটনার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে।
এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার আরেকটা ১/১১ ঘটাতে তারা ষড়যন্ত্র করছে।
এই বক্তব্যের পর বসুন্ধরার মালিকানাধীন একটি জাতীয় দৈনিক অনলাইনে শিরোনাম করে সাংবাদিকদের হুমকি দিলেন হাসনাত আবদুল্লাহ। উত্তরে হাসনাত আবদুল্লাহ সেই সংবাদে কমেন্ট করে জানান, সাংবাদিকদের নয়, হুমকি দিয়েছি বসুন্ধরা মিডিয়াকে।
আপনার বসুন্ধরা মিডিয়ার মালিক কিভাবে বলেছিলেন যে এই সন্ত্রাসী কার্যক্রমকে তারা রুখে দিবে এবং হাসিনার হাতকে শক্তিশালী করবে।
পরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দীর্ঘ এক পোস্টে তিনি বসুন্ধরার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। লিখেছেন, তারা শুধু চুপ ছিল না, সক্রিয়ভাবে ফ্যাসিবাদকে সার্ভিস দিয়েছে, ভিডিও এডিট করে মিথ্যা ছড়িয়েছে, প্রতিবাদী ছাত্রদের কুৎসিত করেছে।
কোন রাজনৈতিক দল যখন পতন শুরু হয় আপনাদেরকে বাঁচাতে আসবে না।
হাসনাত বলেন, এটা সাংবাদিকতা নয়, এটা অপারেশন, মিথ্যা আর বিভ্রান্তি ছড়িয়ে জনগণকে ঠকানোর অপারেশন। তার দাবি, আমরা সবকিছু ডকুমেন্ট করছি, প্রতিটি মিথ্যা, প্রতিটি অপপ্রচার জনগণের সামনে তুলে ধরা হবে। হাসনাতের ভাষায়, সংবাদপত্র যদি রাজনৈতিক অস্ত্র হয়ে ওঠে, তাহলে তাদের জবাবদিহিতার মুখোমুখি হতেই হবে।
মিডিয়ার ষড়যন্ত্র নিয়ে আমাদের সচেতন থাকতে হবে।
সবশেষে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, জীবন থাকতে বাংলার মাটিতে ফ্যাসিবাদের কোনো পুনর্বাসন আমরা হতে দেব না।
আমি ভয় পাই না, আমি বলবো, আমি আবার বলবো।
Sharif Rahat, news desk, hello Bangla.